আসসালামু আলাইকুম সবাইকে, welcome to beautiful Bangladesh. আজ আপনাদের আমি নিয়ে যাব গাজীপুরের দৃষ্টিনন্দন একটি স্থানে, যার নাম হচ্ছে ভাঙা ব্রিজ। আর এই স্থানটি অবস্থিত গাজীপুর জেলায় কাশিমপুরের ইসলামপুর গ্রামে। এই স্থানটি লোকালয় থেকে কিছুটা দূরে, নীরব, শান্ত এবং সৌন্দর্যপূর্ণ একটি স্থান। মূলত ইসলামপুর থেকে কাশিমপুর যাওয়ার রাস্তায় এই ব্রিজটি কয়েক বছর যাবৎ ভাঙা থাকার কারণে লোকমুখে এই স্থানের নাম হয়ে যায় ভাঙা ব্রিজ। ব্রিজটি ভাঙা থাকার কারণে বর্ষার সিজনে যখন পানিতে ভরে যায়, তখন গ্রামের মানুষজনের যোগাযোগের একমাত্র মাধ্যম হয়ে ওঠে এই খেয়াগুলি। ঠিক তেমনই একটি সুন্দর ইঞ্জিন চালিত খেয়াতে আমরা রওনা দিয়েছি কাশিমপুরের উদ্দেশ্যে। সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। আমাদের খেয়াটি অলরেডি ঘাট থেকে ছেড়ে দিয়েছে। দূর থেকে দেখে মনে হচ্ছে কোনো এক কাগজের নৌকা ভাসিয়ে দিয়েছে। গ্রীষ্মকালে যখন পানি পুরোপুরি শুকিয়ে যায়, তখন গ্রামবাসীরা এই রাস্তাটি ব্যবহার করে থাকে ইসলামপুর থেকে কাশিমপুর যাওয়ার জন্য। রাস্তাটি সরু হওয়ায় তাদের অনেকটাই দুর্ভোগ পোহাতে হয়। ইসলামপুরের ভাঙা ব্রিজ সত্যিই খুব সুন্দর। এখানে কেউ না আসলে বুঝবে না এর সৌন্দর্য ঠিক কতখানি। দৃষ্টিনন্দন এই জায়গাটি ক্রমাগত হয়ে উঠছে পর্যটকের আকর্ষণের কেন্দ্রবিন্দু। গাজীপুর থেকে এবং অন্যান্য দূর প্রান্ত থেকে এখানে ছুটে আসছে পর্যটক, ছুটে আসছে নানা পেশার মানুষ। ভাওয়াল রাজা কাশিমপুর থেকে জয়দেবপুর পর্যন্ত যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের জন্য এই ডমকা বিলে একটি ব্রিজ নির্মাণের উদ্যোগ নিয়েছিল, কিন্তু তাদের আমলে ব্রিজের কাজ পুরোপুরি শেষ হয়নি। সেই প্রাচীন আমলের ইট সুরকি নিয়ে এখনও দাঁড়িয়ে আছে এই ভাঙা ব্রিজ। বর্ষাকালে বিলের স্বচ্ছ জলরাশি আর খোলা পরিবেশ, নগর জীবনের ক্লান্তি ভোলাতে পরিবার নিয়ে অনেকেই ছুটে আসে এই ভাঙা ব্রিজ এলাকায়। আশেপাশের মিল কারখানা বেশি হওয়ায় ছুটির দিন শ্রমিক সহ নানা পেশার মানুষ ছুটে আসে এই ভাঙা ব্রিজে। স্বল্প খরচে পরিবার পরিজন নিয়ে ঘুরে বেড়ানোর উপযুক্ত স্থান হচ্ছে এই ভাঙা ব্রিজ। তাছাড়া এখানে স্পিড বোট ও নৌকাতেও রয়েছে পরিবার ও প্রিয়জন নিয়ে ঘুরে বেড়ানোর সুযোগ। আমরা ভাঙা ব্রিজ এবং এই খেয়াঘাট সম্পর্কে আরও জানব এই ঘাটের দায়িত্বে থাকা একজন ব্যক্তির কাছে। সবই শুনবো তার মুখ দিয়েই।
আসসালামু আলাইকুম। আমি ইসলামপুর গ্রামের ছেলে। কাশিমপুর এবং ইসলামপুর ভাঙ্গা ব্রিজ যে নৌকাঘাট, ওই নৌকাঘাটের পরিচালনায় আমি আছি। নৌকাঘাট সম্বন্ধে আপনাদের কিছু ধারণা দেই। এই জায়গায় যতটি নৌকা চলে, আপনারা আমা আমরা একটা যাত্রী নির্ধারণ করে এই নৌকাগুলা চালাই। বড় নৌকা গুনায় দশ দশজন করে যাত্রী নেয়, আর ছোট নৌকা গুনায় নয় জন। আমাদের এই নৌকা গুনায় আপনার যদি আপনি বিনোদন করতে আসতে চান বা পারাপার হন, তাহলে কোনো সমস্যা নাই। কোনো ধরনের কোনো ধরনের আল্লাহ না চাইলে কোনো ধরনের বিপদ হবে না আপনার। আপনার আমরা কম যাত্রী নিয়ে এই নৌকাগুনা পরিচালনা করি। আর আমাদের এই এই জায়গায় কোনো আঁকা মাখারেজ কোনো ধরনের দুর্ঘটনার কোনো আজ থেকে দশ বছর ধরে এনে লোকে চলতেছে, কোনো ধরনের বিপদ আমাদের মাঝে হয় না এখনো। আপনারা যদি আসেন দেখেন, আর এই এলাকার লোকজন জনপ্রতিনিধি যারা নেতৃত্ব দেয় তারা মোটামুটি সবাই সবাই এখনো আমাদেরকে সহযোগিতা করে যায়। আমরা অন্য সময় এই জায়গায় একটা ভাঙ্গা ব্রিজ নামক যে স্থানটা আছে, ওই জায়গায় আমরা একটা কাঠের বাঁশের একটা সেতু দেই। আমরা হ্যাঁ শুকনো সময় বাঁশের একটা সেতু দেই, ওই সেতু দিয়া মানুষ পারাপার হয়, আর এই নদী থেকে নৌকা দিয়ে পারাপার হয়। আপনারা যদি এই জায়গা দেখতে আসতে চান তাহলে আমরা চান্দনা চৌরাস্তা এবং এদিকে কাশিমপুর, আপনারা এই দুই জায়গায় আস চান্দনা চৌরাস্তার থেকে আপনার একটা অটো ভাড়া নিব বিশ টাকা, ভাঙ্গা ব্রিজ নামক স্থানে আইনা নামিয়ে দিব। ওই জায়গাতে আপনারা নৌকায় চড়তে পারবেন। আপনার এই জায়গায় কোনো ধরনের কোনো সমস্যা নাই, কোনো রাজনীতি নাই, কোনো ধরনের কোনো আকামা খারাজের কোনো ই নাই। আপনারা এরকম প্রমাণ দিতে পারবেন না কোনো। আজকে দশ বছর ধরে এরকম নৌকা আমাদের এই জায়গা থেকে চলে। এই এলাকার লোক আর যারা নৌকা চালায় প্রায় সবাই স্থানীয় লোক। আমরা যদি কেউ কোনোদিন ই করে তাহলে আমরা তাদেরকে গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। যদি কেউ ভয় পায় বা কোনো ই হয় তাহলে আমরা লোকালারা তারে নিয়ে যানবাহনে উঠিয়ে দিই। এ ধরনের কোনো সমস্যা নাই, আপনারা আসলে আসতে পারেন। ধন্যবাদ।
কথা বলতে বলতে এবং প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। হ্যাঁ বন্ধুরা, এটাই হচ্ছে সেই কাশিমপুর খেয়াঘাট। ইসলামপুর থেকে কাশিমপুর খেয়াঘাট আসতে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবেই। আর দৃষ্টিনন্দন এই জায়গাটি আপনার আসার জন্য অপেক্ষা করছে। বন্ধুরা, এরকম সুন্দর দৃশ্যপূর্ণ অঞ্চল, গ্রাম এবং সৌন্দর্য দেখার জন্য আমাদের পেজটি ফলো করুন এবং আমাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।